নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করব নলেন গুড়ের কেক। তার জন্য আমি এখানে এক কাপ খেজুর গুড় দিয়ে দিয়েছি। সামনেই বড়দিন, সেই উপলক্ষে আমার আজকের রেসিপি। এক কাপ খেজুর গুড় দিয়েছি, দিয়ে দেবো two table spoon refine oil আর দুটো ডিমকে ফাটিয়ে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে এই ডিম, গুড় আর রিফাইন অয়েল এটাকে ভালো করে ফেটিয়ে নেব। যত ভালো ফেটাবেন কেকটা ততটাই স্পঞ্জি হবে, সফট হবে। মিনিট পাঁচেকের মতো ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে একটা ছাঁকনি নিয়েছি, এর মধ্যে ময়দার ময়দাকে ছেঁকে নেব। এখানে এক বাটি ময়দা নিয়েছি, আরও হাফ বাটি নেব, আরও হাফ বাটি ময়দা দিলাম। এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ, ওয়ান স্পুন বেকিং পাউডার আর হাফ টি স্পুন বেকিং সোডা। সমস্ত কিছু একসঙ্গে চেলে নেব। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে আমি মেশাবো দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট। দুধ দিলে, গুঁড়ো দুধ দিলে টেস্টটা খুবই ভালো হবে। ভালো করে মিশিয়ে নেব।
যত ভালো ফেটানো হবে কেকটা ততটাই সুন্দর হবে। এটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এর কনসিস্টেন্সি ঠিক এরকম হবে। এবারে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, কাজু, আমন্ড আর কিশমিশ দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এটা ভালো মতন ফেটানো হয়ে গেছে। আমি এরকম একটা কেক টিন নিয়েছি, এতে একটু সামান্য রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা ভালো মতন চারিদিকে মাখিয়ে নেব। আর একটা পেপার নিয়েছি, পেপারেও রিফাইন অয়েল দিয়ে দেবো। ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবার মিশ্রণটা এতে ঢেলে দেব। সমস্ত কেকের ব্যাটারটা কেক টিনে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ট্যাপ করে নেব। এবার চলে যাব এটাকে বেক করতে। গ্যাসে আগের থেকে কড়াই চাপিয়ে দিয়েছিলাম আর লবণ দিয়ে দিয়েছি। আগের থেকে এটাকে প্রিহিট করে নিয়েছি। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, এর মধ্যে কেক টিনটা বসিয়ে দেব। তিরিশ মিনিট, পঁচিশ থেকে তিরিশ মিনিট কেকটাকে লো টু মিডিয়ামে রেখে বেক করে নেব। দশ মিনিট হয়ে গেছে, কেকটাকে বেক করতে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন কতটা ফুলে গেছে। এর উপরে সামান্য আমি গার্নিশিং করে দেব দেখতে ভালো লাগার জন্য।
এবার ঢাকা দিয়ে দেবো আবারও। পঁচিশ থেকে তিরিশ মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে কেকটাকে বেক করতে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার কেক টিনটাকে ঠান্ডা করে নিয়ে আপনাদের সামনে হাজির হব। কেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে ডিমোল্ড করে নেব। এটা খুব সহজে উঠে আসবে, যেহেতু পেপার দেওয়া আছে ওই জন্য। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর উঠে এসছে। এবার পেপারগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। এবার এটাকে কেটে দেখাবো। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে দেখতেই পাচ্ছেন, আর সফট হয়েছে। নলেন গুড়ের কেক বড়দিন উপলক্ষে আমার আজকের স্পেশাল রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।